আমরা সবাই জীবনে সাকসেসফুল হতে চাই। আমাদের অনেকের মাঝেই হয়তো পোটেনশিয়ালিটি আছে, কিন্তু কোন রুলস ফলো করলে বা কিভাবে সামনে এগোলে আমরা জীবনে সাকসেসফুল হব সেটা বুঝতে পারি না। মানুষ কিভাবে সাকসেসফুল হতে পারে, নেপোলিয়ন হিল পনেরোটি পয়েন্টে এগুলো ব্যাখ্যা করেছেন। তো তিনি তখন ম্যাগাজিন আকারে এগুলো লিখেছিলেন। পরবর্তীতে এটি রোড টু সাকসেস নামে একটি বইয়ে পাবলিশ করা হয়। আজকে কথা বলছি international best seller Road to Success written by Napoleon Hill এ বইটি নিয়ে। Before that please subscribe my channel. তিনি প্রথম যে পয়েন্টের কথা বলেন সেটি হলো জীবনের নির্দিষ্ট একটা লক্ষ্য নির্ধারণ করা। আমাদেরকে অবশ্যই জীবনে একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে। হঠাৎ অলৌকিক কোনো কিছু পাওয়ার জন্য আসলে বসে থেকে লাভ নেই। আর জীবনে ব্যর্থতা আসবেই। যদি ব্যর্থতা না আসে তাহলে বুঝবেন যে আপনি আসলে সঠিক পথে এগোচ্ছেন না। সঠিক পথে চলতে গেলে অবশ্যই কিছু বাধার সম্মুখীন আমাদের হতেই হবে। দ্বিতীয় পয়েন্টটি হলো আত্মবিশ্বাস। নিজের প্রতি অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে। আত্মবিশ্বাস মানুষকে সঠিক পথে পরিচালিত করে। সাফল্যের তৃতীয় এবং চতুর্থ নম্বর চাবিকাঠিটি হলো প্রাথমিক উদ্যোক্তা হওয়া বা উদ্যোগ গ্রহণ করার ক্ষমতা থাকতে হবে, আর চতুর্থ উদ্ভাবনী ক্ষমতা থাকতে হবে। সাফল্য অর্জনের জন্য কতটা কর্মঠ হতে হবে এটা আমরা মৌমাছির জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার সাফল্য অর্জন করার জন্য, তবে ব্যর্থতা তো আসবেই। যদি ব্যর্থতা আসে তবে হাল ছেড়ে না দিয়ে ব্যর্থতা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। পঞ্চম এবং ষষ্ঠ নম্বর চাবিকাঠিটি হলো প্রবল উদ্যম এবং কর্মশক্তির প্রয়োগ। সাফল্যের সপ্তম চাবিকাঠিটি হলো আত্মনিয়ন্ত্রণ। আত্মনিয়ন্ত্রণ করতে পারার ক্ষমতা। আমরা আসলে এত সাকসেসফুল, এই যে টাকা পয়সা কেন চাই? আসলে সুখ পাওয়ার জন্য। কিন্তু সুখ তো আর এমনি এমনি আসবে না। সুখ তখনই আমরা পাবো যখন আমরা অন্যের জন্য কিছু করতে পারবো। আর ঠিক উল্টোটা নেপোলিয়ন হিল বলেছেন, ক্রোধ হলো পাগলামের একটা স্তর। আপনি যদি নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলেই জীবনে শান্তি পাবেন, সুখ পাবেন। আট নাম্বার পয়েন্টটি হলো বিনিময়ের প্রত্যাশা না করে কাজ করার অভ্যাস গড়ে তোলা। জীবন যুদ্ধে কঠিন সংগ্রাম করতে হবে, তা না হলে সাফল্য আসবে না। সাফল্যের নবম এবং দশম বিলবোর্ডটি হলো আকর্ষণীয় ব্যক্তিত্ব গড়ে তোলা আর সঠিক সময় সঠিক চিন্তাভাবনা করা। আপনি হয়তো সারাদিন দুঃখ, কষ্ট, দরিদ্র, রোগবালাই এসব নিয়ে চিন্তা করছেন। আপনি যদি এসব নিয়ে চিন্তা করেন তাহলে কখনোই আপনি সাফল্য, সমৃদ্ধি বা সুস্বাস্থ্যের অধিকারী হবেন না। এর উপরে তিনি তার এগারো নাম্বার বিলবোর্ডটি বলেছেন, যেটির টাইটেল হলো মনোযোগ বা একাগ্রতা। বারো নাম্বার চাবিকাঠিটি হলো অধ্যবসায়। আপনাকে অবশ্যই মনোযোগ ধরে রাখার অভ্যাস গড়ে তুলতে হবে। এটাই মূলত সাফল্য আর ব্যর্থতার মধ্যকার ব্যবধান করে দেয়। তেরো নাম্বার চাবিকাঠিটি হলো ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ।
ব্যর্থতা মানুষকে ধৈর্যশীল হতে শেখায় বা নতুন দায়িত্ব নেয়ার যোগ্য করে তোলে। বলা হয় যে পৃথিবীতে সবচাইতে অসমর্থ লোক সেই যার মস্তিষ্কের বিকলাঙ্গতা রয়েছে। আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী হন অথবা আপনার একটা হাত পা চোখ না থাকলেও আপনি যদি মস্তিষ্কের সুস্থ মস্তিষ্কের মালিক হন, তাহলে অবশ্যই আপনার কিছু করার ক্ষমতা রয়েছে। আপনি চাইলেই যে কোনো কিছু করতে পারবেন। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা এই ছোট ছোট এক্সকিউজ দিয়ে জীবনে উতরে যেতে চায়। তারা আসলে জীবনে কখনো সুখী হতে পারে না বা সাফল্যের অধিকারী হতে পারে না। চোদ্দ নাম্বার চাবিকাঠিটি হলো পরমত সহিংসতা। And the last but not the least, golden রুলের প্রয়োগ। গোল্ডেন রুলের প্রয়োগটা আবার চারটা ভাগে বিভক্ত, যার দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ ভাগে রয়েছে সাফল্য, নেতৃত্ব এবং দীর্ঘকালীন দূরদর্শিতার ক্ষমতা। জীবনকে সাফল্যমণ্ডিত করতে হলে আপনাকে অবশ্যই এই পনেরোটি রুল ফলো করতে হবে। নেপোলিয়ন তার জীবদ্দশায় তার এক্সপেরিয়েন্স থেকে উপলব্ধি করে এই বইটি আসলে লিখেছেন। তার মেইন উদ্দেশ্য ছিল পাঠককে বড় আর উন্নত পরিসরে চিন্তা করানো। প্রতিটা অধ্যায়ে লেখক খুব সুন্দর সুন্দর কিছু এক্সাম্পল দিয়েছেন যেগুলো বাস্তবিক, আর আমার ভীষণই ভালো লেগেছে। প্রত্যেকটা গল্প থেকে কিছু শিক্ষা গ্রহণ করার জন্য আসলে তিনি লিখেছেন। এই বইটা মূলত তাদের জন্য যারা নিজেদের জীবনে সাফল্য অর্জন করতে চান, কোনো ব্যবসা করতে চান, এন্টারপ্রেনার হতে চান, নতুন কোনো উদ্যোগ গ্রহণ করতে চান, তাদের অবশ্যই এই বইটা ফলো করা উচিত। আর আমার মনে হয় বাংলায় না পড়ে আপনাদের ইংলিশে পড়লে এই বইটি বেশি কাজে দেবে। এই আমি যেই বইটি পড়েছি এটাতে অনেক ভুল ছিল, তো আপনারা এই বইটি পড়বেন আর জীবনে সাকসেসফুল হবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর এর পরবর্তীতে কোন বইটি নিয়ে আমি আলোচনা করতে পারি সেটি জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য thank you.